রেডি।
আসসালামু আলাইকুম। আজকে মা বোনদের জন্য, মা বোনদের কিচেনের একটা সমাধানের জন্য আপনাদের জন্য একটা প্রোডাক্ট আমরা বাজারে লঞ্চ করলাম আজকে আপনাদের উপকারের জন্য। এই যে দেখেন, আজকে আপনাদের আমার মা মা বোনদের একটা সুখবর দিচ্ছি। এই আমরা এই কিচেন র্যাকটা তৈরি করলাম মা বোনদের জন্য। এই দেখেন, মা বোনদের সহজ একটা কিচেনের সমাধান। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি একটা প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে এসএস নেট, আর এই যে সেলফটা হচ্ছে বোর্ড। এই যে আপনাদেরকে খুলে দেখাই, এই যে চারপাশ আগে দেখা, পিছনে প্লাস্টিক বোর্ড দিয়ে বানানো। এই যে এটা এদিকে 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 এই যে নিচে চাকা আছে, আপনারা ইচ্ছা করলে আমার দিকে আমার দিকে আপনারা ইচ্ছা করলে আপনারা এটা মুভমেন্ট করে, মুভিং করে আপনারা পরিষ্কার করতে পারবেন, এটা সরাইতে পারবেন, যে কোনো জায়গায় সরাইতে পারবেন, এই যে এটা ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন, এবং কি পুরোটা ক্লিন করতে পারবেন এটা পানি দিয়ে। পানি দিয়ে পুরোটা ক্লিন করলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। এই দেখেন ভিতরে দেখেন, ভিতরে দেখেন সব প্লাস্টিক বোর্ড, এগুলো প্লাস্টিক বোর্ড, প্লাস্টিক বোর্ড ইনশাল্লাহ কিচ্ছু হবে না, গরম কিছু রাখলেও কিচ্ছু হবে না, পানি যদি পানি পড়ে তাহলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, যেহেতু এটা পিভিসি বোর্ড এগুলা। এই যে লক আছে, এই যে সেল, এই যে একটা দুইটা উপরে একটা তিনটা সেল লক আছে, এই যে লক করা যায়, এই যে লক করা যায়, যে এই যে নিচেরটা দেখা, এই যে নিচের সেল দেখেন, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ হচ্ছে এসএস। তো এটা যদি কেউ নেওয়ার জন্য আগ্রহী হন তাহলে আমাদের পেজে ভিডিওটা আমরা আপলোড করবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর এটার দাম একেবারেই সস্তা, মানে প্রোডাক্টের তুলনায়, মালের তুলনায় একেবারে সস্তা। এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। যদি আগ্রহী থাকেন কেউ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, তারপর আপনার সাথে বিস্তারিত আপনার সাথে কথা হবে। এখানে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।